ফের লোকালয়ে তাণ্ডব চালালো হাতি, ক্ষতিগ্রস্ত হলো তিনটি পরিবার। ফালাকাটা ব্লকের বেংকান্দি গ্রামে ঘটনাটি ঘটে। বৃহস্পতিবার গভীর রাতে দলগাঁওয়ের জঙ্গল থেকে বেংকান্দি এলাকায় চারটি হাতি এসে স্থানীয় দেবপম রায়ের বাড়ির কয়েকটি কলা গাছ ও সুপারি গাছ ভেঙে ফেলে। এরপর হাতিগুলি ধীরাজ রায় নামে এক ব্যক্তির বাড়িতে গিয়ে রান্নাঘর ভেঙে তছনছ করে দেয়। এরপর উপেন রায়ের বাড়িতে গিয়ে তাণ্ডব চালায় হাতি। প্রায় দেড় বিঘা জমির মজুত রাখা ধানের গোলা থেকে ধান খেয়ে চম্পট দেয় হাতি। পরে স্থানীয়দের চিৎকারে হাতিগুলি সেখান থেকে চলে যায়। ঘটনায় যাবতীয় ক্ষতিপূরণ সহ এলাকার ধারাবাহিক টহলদারির দাবি জানিয়েছেন স্থানীয়রা। বন দপ্তর সূত্রে খবর, আবেদনের পরিপ্রেক্ষিতে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে।
বৃহস্পতিবার রাত একটা একটা দশ পনেরো মিনিটে আসছিল, চারটি হাতি আসছিল। আসার পরে এই পাশের বাড়ির কলা গাছ, সুপারি গাছ খাইছে। তারপরে আমাদের এদিকে আসছে, আমাদের বাড়িতে তো ওই ধানের ধান পিটানো হয়ে গেছে, ওই খড়টরগুলা ফেলাই দিছে। তারপরে বাড়ি ঢুকার জন্য ওই গেট টেট ভাঙছে, ভাঙার পরে রান্নাঘরের
দরজা।
টর্চার রান্নাঘরের টিন টুন খুল, সাইডের টিন টুন খুলছে। তারপরে তো এদিকে আরও কিছু ক্ষতি হয়েছিল, রান্নাঘরের কিছু ক্ষতি হয়েছিল।
রান্নাঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। হুম।
এরপরে তো আর কিছুক্ষণ পরে চলে গেছিলো অবশ্য, বেশি একটা তেমন ক্ষতি করে নাই।
হুম।
আমরা তো আতঙ্কে আছি। বন দপ্তরের পক্ষ থেকে যদি আমাদের লাইট ফাইটের কোনো ব্যবস্থা করে দেয় তাহলে তো আমাদের ভালোই হয়। বৃহস্পতিবার রাত একটা।